আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমরা জাসের আওদার লেখা জার্নি টু গড বা আল্লাহর পথে সফরের দ্বিতীয় অধ্যায় পড়া শুরু করব। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে আল্লাহ তাআলার সার্বজনীন আইনের প্রভাব বা শ্রেষ্ঠত্ব। আমরা আল্লাহ তাআলার পথে যাত্রা শুরু করেছিলাম জ্ঞানগর্ভ কিতাব বা প্রজ্ঞাপূর্ণ বাণী পাঠের মধ্য দিয়ে, যা আমাদেরকে দিক নির্দেশনা দেয় যাতে আমরা আল্লাহর দয়ার উপর অফুরন্ত ভরসা রাখি। আমাদের কখনোই নিজেদের অতীত ভুলের জন্য আল্লাহর উপর ভরসা রাখার ব্যাপারে সন্দেহ পোষণ করা উচিত না। আল্লাহ তাআলা দয়াশীল এবং যতক্ষণ পর্যন্ত আমরা আন্তরিকভাবে তাওবা করতে থাকব তিনি আমাদের যে কোনো ত্রুটি মাফ করে দিবেন। মাঝে মাঝে এমন হয় যখন কেউ একটি নতুন পথে যাত্রা শুরু করেন বা শুরু করেন নতুন কোনো সমাধানের উপায়, তিনি থাকেন শক্তি, অনুপ্রেরণা ও উদ্যমে ভরপুর। ফলে তিনি রাতারাতি নিজেকে, নিজের পরিবারকে, সমাজকে, দেশকে আর গোটা বিশ্বটাকে বদলে দিতে চান। মানুষ প্রায়শই ভুলে যায় যেটা কি ইবনে আতা বলেছেন ভাগ্যের পর্দা বা তাকদীরের পর্দা। ইবনে আতা বলেছেন, মানুষের একটি ইচ্ছা যত শক্তিশালী হোক না কেন তার তাকদীরের পর্দা ভেদ করতে পারে না। এর অর্থটা কি? এর অর্থ হলো যে কোনো কিছু করার ব্যাপারে আমাদের দৃঢ় ইচ্ছা ও প্রতিজ্ঞা সত্ত্বেও আল্লাহ আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তা আমরা ভেদ করতে পারি না। এই ভাগ্য হলো বিশ্বজনীন আইন বা সুনান, যা সুসংগতভাবে ঘটবেই। আল্লাহ বলেছেন, তুমি আল্লাহর আইনে বা সুন্নাহর মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাবে না। হ্যাঁ, আল্লাহর আইনে দেখতে পাবে না কোনো ত্রুটি। পবিত্র কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত। এভাবেই সৃষ্টি করা হয়েছে দুনিয়াটাকে প্রকৃতিগতভাবে। দেখো, সবকিছুকেই আমরা সৃষ্টি করেছি সঠিক পরিমাপে। পবিত্র কোরআনের চুয়ান্ন নম্বর আয়াতের সূরার উনপঞ্চাশ নম্বর আয়াত। এই সার্বজনীন হুকুমের মধ্যে আছে নির্দিষ্ট কিছু নিয়ম কানুন অনুসারে আল্লাহ তাআলা কর্তৃক সৃষ্ট প্রাণ, যা নির্দিষ্ট ফল বয়ে আনে। কোনো মানুষ, সে মুসলিম হোক বা অমুসলিম, সে তাকদীরের পর্দা ভেদ করতে পারে না এবং যথার্থ উপায়, কার্যকারণ, পর্যায়, প্রেক্ষাপট ও আইন অবলম্বন ব্যতিরেকে সুনির্দিষ্ট কোনো ফলাফল অর্জন করতে পারে না। উদাহরণস্বরূপ আল্লাহ বলেছেন, মানুষ কি মনে করেছে আমরা বিশ্বাস এনেছি একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং তাদেরকে কোনোরূপ পরীক্ষা করা হবে না? পবিত্র কোরআনের উনত্রিশ নম্বর সূরার দুই নম্বর আয়াত।
এটাই হলো এই জীবনে মানুষকে দুঃখ কষ্ট দেওয়ার মাধ্যমে নেওয়া পরীক্ষার নিয়ম। যদি কেউ দাবি করে যে তিনি আল্লাহকে বিশ্বাস করেন এবং তার উপর ঈমান এনেছেন, আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াতেই কিছু পরীক্ষা নেবেন এইভাবে। কেউ এই পরীক্ষাকে এড়িয়ে যেতে পারবে না, যত মজবুতই হোক না কেন তার ইচ্ছা শক্তি বা প্রতিজ্ঞা। আরেকটি উদাহরণ হলো পরিবর্তনের সার্বজনীন নিয়ম। সময় হলো মানুষের জন্য আল্লাহ তাআলার সৃষ্টি, যাতে মানুষ তার নিজ জ্ঞান দিয়ে সময়ের স্বভাব ও গুরুত্বকে বুঝতে পারে। একমাত্র আল্লাহই সময় দ্বারা সীমাবদ্ধ নন। সময়ের হিসেব আল্লাহর বেলায় প্রযোজ্য নয়, এটি কেবলমাত্র মানবিক বাস্তবতা এবং আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন যে যে কোনো লক্ষ্য বাস্তবায়নে সময়ের প্রয়োজন হয়। এক লহমায় আমরা এই বিশ্ব এমনকি নিজেকেও বদলাতে পারি না, এটা কখনোই হবার নয়। আপনি সমস্ত অন্তর দিয়ে কোরআন হিফজ করতে চাইতে পারেন যতটা দ্রুততার সাথে সম্ভব হয়, কিন্তু কখনোই এক সপ্তাহ বা মাসের মধ্যে কোরআন হিফজ করতে পারবেন না। এবং যদি আপনি এক মাসে হিফজ করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনি এক মাস বা তারও কম সময়ে সেটা ভুলে যাবেন। আমাদেরকে যে কোনো কিছু সম্পন্ন হবার ব্যাপারে যথাযথ এবং আল্লাহর আইন ও তাকদীরের কাছে আত্মসমর্পণ করতে হবে। আসলে যারা আকস্মিকভাবে নিজেদের বা তাদের চারপাশের পৃথিবীর পরিবর্তন আনতে চায়, তারা ব্যর্থ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা হারিয়ে যায়। মুসলিম শিক্ষাবিদগণ নিজের প্রবাদটি উল্লেখ করেন, যে ব্যক্তি কোনো ঘটনার জন্য নির্দিষ্ট সময়ের আগেই তা ঘটানোর ব্যাপারে তাড়াহুড়ো করে, তারা তা থেকে বঞ্চিত হবার মাধ্যমেই সেটার জন্য শাস্তি পেয়ে যায়। অন্য কথায়, যদি কেউ পৃথিবীতে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য প্রয়োজনীয় সময়ের বিষয়টি উপেক্ষা করে, সে কেবল সেটা বিলম্বিতই করে না, বরং তা চিরতরেই হারিয়ে ফেলতে পারে। তাকদীরের পর্দাগুলোর মধ্যে একটি বিষয় যা প্রত্যেক মুসলমানের অবশ্যই খেয়াল রাখা উচিত তা হলো পণ্ডিতরা যেটাকে বলেছেন সময়ের হিসেব বা ওয়াজিব আল ওয়াক্ত। একজনের সারা জীবন জুড়ে রয়েছে বিভিন্ন পর্যায়, আর প্রতিটি পর্যায়েই থাকে ভিন্ন ভিন্ন দায়িত্ব কর্তব্য। উদাহরণস্বরূপ, এক পর্যায়ে আপনাকে অবশ্যই বিবাহের নিমিত্তে উপার্জনের জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হবে, এটার জন্য প্রয়োজন অনেক সময় আর প্রচেষ্টা। অন্য কোনো পর্যায়ে আপনাকে হয়তো ছোট ছোট শিশু বা বৃদ্ধ মা বাবা দেখাশোনা করতে হবে এবং তাদের কাজ কারবার দেখভাল করতে হবে। জীবনের শেষ দিকে যখন সন্তানেরা বড় হয়ে যায় আর স্বনির্ভর হয়ে যায়, আপনিও আর্থিকভাবে যথেষ্ট নিরাপত্তা অর্জন করেন, কিন্তু কোনো নির্দিষ্ট উচ্চ লক্ষ্যের জন্য আপনাকে আরো কঠোর পরিশ্রম করতে হয় বা সরকারি কোনো অফিসে নিজ কর্তব্য পালন করতে হয়।
অন্য কোনো ভিন্ন পর্যায়ের সময়ের প্রয়োজনে আপনাকে জ্ঞানান্বেষণে সফর করতে হয় ভিন দেশে, অথবা সম্ভবত আল্লাহ না করুন স্বাস্থ্যগত কারণে দীর্ঘ সময়ের বিরতি নিতে হয়। উপরের প্রতিটি ক্ষেত্রেই আপনি তাকদীরের পর্দা ভেদ করতে পারবেন না। যখন আপনি অসুস্থ থাকেন, আপনি সুস্থ অবস্থায় যেমন আচরণ করতেন তেমনটা কিন্তু করতে পারবেন না। এবং যখন আপনি সত্তর বছর বয়সী, আপনি কিন্তু চল্লিশ বয়সী সময়কার মতো আচরণ করতে পারবেন না। এটা রবের পথে যাত্রার একটি গুরুত্বপূর্ণ ধাপ। সবসময় আপনার সময়ের প্রয়োজনের দিকে নজর দিন, যতটা বোধগম্য হয় ততটাই। আল্লাহ যা কিছুই দেন বা কেড়ে নেন তার এই হিকমার উপর ভরসা রাখুন এবং বিশ্বজগতের নিজাম ও তাকদীরের কাছে নিজেকে সমর্পণ করে দিন। রবের দিকে যাত্রার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি কর্তব্য সম্পূর্ণ করার পর বা নতুন একটি অধ্যায় শুরু করার পর আল্লাহর ইবাদত ও তার প্রতি নিষ্ঠায় মনোনিবেশ করুন। কুরআনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে, অতঃপর যখনই আপনি অবকাশ পাবেন নিজের দুঃখ কষ্ট থেকে ধৈর্য ধরুন এবং আপনার রবের প্রতি ইবাদত ও ভালোবাসায় মনোনিবেশ করুন। পবিত্র কুরআনে চুরানব্বই চুরানব্বই নম্বর সূরার সাত ও আট নম্বর আয়াত। এবং এমনকি আমরা যখন আল্লাহর দিকে মনোনিবেশ করি সেটাও করতে হয় ধাপে ধাপে। আল বাইহাকি থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাত দিয়ে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই এই দিন মজবুত, কাজেই এর দিকে অগ্রসর হও ধাপে ধাপে। এর অর্থ হলো কারো দৈনন্দিন জীবনে ধর্মকে বরণ করে নিতে হয় পর্যায়ক্রমে। আপনি সবগুলো আদর্শ ও নিয়ম নীতি বা চর্চা একবারে একদিনেই শিখে নিতে পারবেন না। নবীজি আরো বলেছেন, এটা এজন্য যে সফরকারী তার আরোহী পশুর প্রতি কঠোর হয়, সে তার মঞ্জিলে পৌঁছতে পারে না এবং পশুটি মারা যায়। আপনি নিজের প্রতিজ্ঞায় ও স্বপ্ন পূরণে যত দৃঢ়ই হন না কেন, আপনার শরীর ওই আরোহী পশুর মতোই, আর এর ব্যাপারেও আপনাকে একই নীতি অবলম্বন করতে হবে। আগেকার দিনের হিকমতপূর্ণ বাণীগুলো আমাদেরকে ভারসাম্য করতে শেখায় নিজেদের ইচ্ছা ও ঐশী তাকদীরের মধ্যে, অথবা আল্লাহর পথে সফরের ধাপগুলো ও তাকদীরের মধ্যে। যেভাবে শাইখরা বলেছেন, এই দুটি ভারসাম্য নীতি আমাদের সফরের পরের ধাপটিতে অগ্রসর হতে সাহায্য করে। পরের ধাপটি কি? সেটি হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। এর পরের দিন আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল সম্পর্কে জানব।